আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। আমিও খুবই ভালো আছি। আজকে আপনার জন্য নতুন একটি গেম নিয়ে আসলাম, সেটির নাম হচ্ছে পেঙ্গুইন ডিশ। এই গেমটিতে আমাদের এভাবে করে যেতে হবে আর গিয়ে গিয়ে এই জায়গাগুলোকে পার করতে হবে। আর বন্ধুরা চলো বেশি দেরি না করে গেমটি শুরু করা যাক। আর বন্ধুরা এই তো প্রথম দিকেই বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের এগুলো আস্তে আস্তে সরে যাচ্ছে। ও শিট, মরে গেলাম। ও আ শিট, ও শিট, তাড়াতাড়ি যাই আমি। এখানে আমি বন্ধুরা লাস্ট বার মরেছিলাম। ও বন্ধুরা আমাদের পেছনে ব্লকগুলো পড়ে যাচ্ছে। ও এখান দিয়ে সাইড দিয়ে আবার রাস্তা আছে। বন্ধুরা বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কত ভালো খেলছি। এখন বন্ধুরা আমি বন্ধুরা দেখতেই পাচ্ছ এসে বললাম। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের পেছনে ব্লকগুলো পড়ে যাচ্ছে আস্তে আস্তে। শিট, নিউ আবার শুরু থেকে বন্ধুরা দিল আমাদেরকে। আ मैं तो गया, अब मैं तो गया, मैं तो गया, अब मैं तो गया गया। পঞ্চাশ মিলিয়ন।
একশো মিলিয়ন বন্ধুরা। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের পেঙ্গুইন কিরকম করছে বন্ধুরা, ভাবছে যে এবার আমি কোথায় যাব, পেঙ্গুইনটা ভাবছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে এগুলো আস্তে আস্তে পড়ছে আর আমাদের আ আমার হার্টবিট কেঁপে উঠতেছে বন্ধুরা। আমার ও বন্ধুরা দেখতেই পাচ্ছ কতগুলি আ গেলাম আমি। বন্ধুরা দাঁড়া একটা জিনিস আমি দেখি, প্যারাশুটটা কিরকম বন্ধুরা। একশো মিলিয়ন বন্ধুরা আবার এসে পড়েছি। ইয়েস, আমরা একশো মিলিয়ন এসে পড়েছি। কিন্তু বন্ধুরা আমি একটা জিনিস বুঝলাম, আমাদের পেঙ্গুইনটা যে এরকম করছে ওর ফেসটা আমি দেখছি, কিন্তু এখানে এরকম ফেস কেন তাইলে? এই জায়গাগুলো বন্ধুরা অনেক কঠিন, কঠিন তলদেশের জায়গাগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা। একশো পনেরো মিলিয়ন। লাস্টবার বন্ধুরা আমি এই জায়গায় এসে মরেছিলাম। এত কষ্ট কেন বন্ধুরা?
ও নয় মিলি নয় মিটার দূর গেলাম মাত্র, আর পরে গেলাম। আরে শ্যাট, বিশ মিটার দূর। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কত ভালো খেলছি। আবার বন্ধুরা আমরা একশো মিলিয়নে পৌঁছে গিয়েছি। বন্ধুরা এগুলো ভাঙতে ভাঙতে আমার খুবই কাছে এসে পড়েছে। আবারও বন্ধুরা আমার প্রথম থেকে শুরু করতে হবে। বারবার বন্ধুরা পড়ে যাচ্ছি। এটা বন্ধুরা বাস্তব হলে আমি অনেকটা সহজে কমপ্লিট করে নিতাম। এটা আমি কিবোর্ডে খেলছি দেখে ভালো মতো খেলতে পারছি না। দেখতে হবে আমার এটা বন্ধুরা, এটা আর এটা দুইটা একসাথে দেখতে গেলে বন্ধুরা একটু ই হয়ে যায়। এগুলো আমি বুঝলাম না পরে কেন, মানে আরো কঠিন করে দিচ্ছে বন্ধুরা আমাদের জন্য। পঞ্চাশ মিটার দূর বন্ধুরা আমরা এসে পড়েছি, পঞ্চাশ মিটার। কেন আমি পড়তেছি এখানে বন্ধুরা? সব নেই, সব নেই।
বন্ধুরা, তোমরা অনেকেই আছো আমার ভিডিও দেখছো কিন্তু লাইক সাবস্ক্রাইব করছো না। তোমরা জলদি জলদি লাইক সাবস্ক্রাইব করে দাও আর একটা সুন্দর কমেন্ট করে দাও বন্ধুরা। বন্ধুরা আমি আবার একশো মিটার দূর এসে পড়েছি। বন্ধুরা, এগুলো কি হয়? আরে তোমার সাথে বন্ধুরা সরি, তোমার সাথে একটা কথা বলতে গিয়ে একটু মিস্টেক হয়ে গিয়েছে আমার। বন্ধুরা বন্ধুরা আমরা আবারও একশো মিটার দূর পৌঁছে গেলাম। এই ব্লকসটা সরার সাথে সাথে একশো মিটার দূর, এটাও পড়ে গেল। বাহ, বহুত ভালো জিনিস, বহুত ভালো জিনিস। একশো পঞ্চাশ মিটার বন্ধুরা, দুইশো মিটার বন্ধুরা। ইয়াস, আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা দুইশো মিটার পৌঁছে গিয়েছি বন্ধুরা।
Oh shit, দুইশো উনিশ মিটার পর্যন্ত আমরা গিয়েছি বন্ধুরা। নিউ উঠলো দেখা এখানে, বুঝলাম না। তিনটা দিলে একশো মিটার পর্যন্ত পৌঁছে দিবে, কিন্তু আমাদের কাছে না আছে এই তিনটা বন্ধুরা। তো বন্ধুরা পঞ্চাশ মিটার। আ गया मैं तो गया गया मैं तो गया, अब यार मैं तो गया। বন্ধুরা দেখতেই পাচ্ছ, আ গয়া গয়া मैं তো গয়া। কাজ করি বন্ধুরা, দিয়েই দেই, যেহেতু একশো মিটার পৌঁছে দিবে। আরে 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 আরে, এত স্পিড কেন? বাবা, এখন আবার পুরো রাস্তা বন্ধুরা পড়ে গেল। তো ভালো কাজই করলো বন্ধুরা। আমরা দুইশো মিটার পর্যন্ত পৌঁছে গিয়েছিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমরা আবারও দুইশো মিটার। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা দুইশো মিটার পর্যন্ত পৌঁছে গিয়েছি। আহ শেড বন্ধুরা, এটা কে ছিল ভাই? নিউ দুইশো আটান্ন মিটার পৌঁছে গিয়েছি বন্ধুরা, এটা নিউ। আমাদের কাছে বন্ধুরা তিনটে নেই। এক কাজ করি, আমরা পুরো এইটাই স্কিনই ভরে দিই। এটা কপি হচ্ছে কেন?
আবার মরে গেলাম। ছয় মিটার। ইয়েস বন্ধুরা, দেখতেই পাচ্ছ বন্ধুরা, একশো মিটার পৌঁছে গেলাম বন্ধুরা। কিন্তু এরকম করতেছে কেন আমাদের এইটা বন্ধুরা? ডলফিন। একশো পঞ্চাশ মিটার। এতগুলো ভাঙতে গেলে তো আমি ভাই এইগুলোর সাথে পড়ে যাব। দুইশো মিটার পৌঁছে গিয়েছে বন্ধুরা, আমি দুইশো মিটার। ইয়েস, অবশেষে দুইশো পঞ্চাশ মিটার। আগেরবার বন্ধুরা আমরা এখানে মরেছিলাম। তিনশো মিটার বন্ধুরা আমরা পৌঁছে যাবো এর পরে গেলে। তুই আয় আমার সাথে আয়। ও কি করতেছে বন্ধুরা, আমার মতন করতেছে। ও this is my new friend. ওদেরকে নিয়ে বন্ধুরা আমাদের আমার চলতো শেট ভাই। নিউ তিনশো কত মিটার জেনে আমি চলে গিয়েছিলাম বন্ধুরা। আচ্ছা বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনার এই ভিডিওটা খুব ভালো লাগবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে লাইক করে দিবেন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে। আর বন্ধুরা, তোমাদের আরো এরকম সুন্দর সুন্দর গেম লাগলে আমাকে চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব আর লাইক করে একটা কমেন্ট করে দিবে। আর বন্ধুরা, tata, bye bye, see you, আল্লাহ হাফেজ।